যেটি জানতে চাই সেটি হচ্ছে যে এই যে HBsAg পজিটিভ হলো এবং সে চিকিৎসার মধ্যে থাকলো, তার ক্ষেত্রেও কি জটিলতা তৈরি হবার সম্ভাবনা থাকে?
হ্যাঁ, এটি অনেক পেশেন্টই আমাদের জিজ্ঞেস করে। এর ক্ষেত্রে জটিলতার হার মানে ওয়ান পার্সেন্টের নিচে। আমরা ধরে নিই যে জটিলতা হবে না, তবে যাদের ভাইরাসটা খুব ভিরুলেন্ট, যাদের ফ্যামিলিতে কেউ এই হেপাটাইটিস বি জনিত সিরোসিস বা ক্যান্সার আক্রান্ত হিস্ট্রি আছে, তাদের ক্ষেত্রে দেখা যায় যে কিছু পার্সেন্ট ক্ষেত্রে এত কিছু করার পরেও কিছু জটিলতা হয়ে যায়।
হুম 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 প্রাসঙ্গিকভাবে একটি বিষয়ও জানতে চাই, সেটা হচ্ছে যে HBsAg পজিটিভ হওয়ার পরে যে চিকিৎসা, লম্বা মেয়াদি চিকিৎসা সে নিচ্ছে, এই চিকিৎসাটা আসলে বাংলাদেশে কতখানি অ্যাভেলেবেল আছে এবং চিকিৎসা কতখানি ব্যয়বহুল?
বর্তমানে এই হেপাটাইটিস বি চিকিৎসার জন্য যে অ্যান্টিভাইরাল ড্রাগগুলো পৃথিবীতে আছে তার প্রায় সবকটি আমাদের দেশেও পাওয়া যায়, বলতে গেলে কম্পারেটিভলি অনেক লো প্রাইসে পাওয়া যায়।
বাহ,
এবং এগুলোর প্রাইসটা, তবে হ্যাঁ প্রাইসটা কম্পারেটিভলি যদিও বাইরের দেশের তুলনায় কম, কিন্তু এখনও আমাদের সাধারণ মানুষের যে অ্যাফোর্ডেবিলিটি সেটার তুলনায় বেশি।
আচ্ছা,
যেমন দুটো ওষুধ বর্তমানে আমরা সবচেয়ে বেশি প্রেসক্রাইব করি, তার মধ্যে একটি হচ্ছে পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে, আরেকটি হচ্ছে আশি থেকে পঁচাশি টাকার মধ্যে। তো একটি ওষুধ ধরেন চল্লিশ থেকে পাঁচচল্লিশ যেই দাম ওষুধ বললাম, হ্যাঁ প্রতিদিন একটি করে খেতে হয়, সেটা হয়তো কাউকে পাঁচ থেকে সাত বছর, কাউকে আরও বেশি।
এটি কি প্রতিদিনই খেতে হচ্ছে?
তো প্রতিদিন এই দামে একটা ওষুধ খাওয়া একজন সাধারণ মানুষের পক্ষে আসলেই কষ্টকর, অ্যাফোর্ডেবিলিটি যাই হোক না কেন।
হুম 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 হুম
তো এটি হচ্ছে বাস্তবতা। কিন্তু তারপরেও আমরা পেশেন্টটাকে মোটিভেট করি যে সুস্থ থাকার জন্য তাকে এটাই চালিয়ে যেতে হবে।
এটি চালিয়ে যেতে হবে। অন্য বিষয়গুলোতে যদি আমরা যাই, যে নির্মূলের ক্ষেত্রে অনেকখানি কাজ করছেন, আপনারাও চেষ্টা করছেন সচেতনতা তৈরি করার জন্য মানুষের মধ্যে, কিন্তু যদি এই সমস্যাগুলো হয়েই যায় এবং জটিলতা তৈরি হয়ে যায়, সেই ক্ষেত্রে আসলে চিকিৎসা কতখানি আমাদের দেশে প্রচলিত আছে চিকিৎসা?
হ্যাঁ, এই জটিলতাগুলোর মধ্যে সে কারণে আমরা পেশেন্ট এখানে ফলো আপের গুরুত্ব খুব বেশি, কারণ জটিলতাগুলো যখন হয়ে যায়, যদি সেগুলো আর্লি স্টেজে ধরা পড়ে তাহলে কিন্তু চিকিৎসা অনেক সাকসেসফুলি ট্রিটমেন্ট করা যায়।
আচ্ছা,
আর যদি খুব অ্যাডভান্স স্টেজে ধরা পড়ে তখন অনেক কিছুই করা যায় না। সে কারণে আমরা ফলো আপ দিই, অনেক পেশেন্ট অবহেলা করে বা ধৈর্যচ্যুতি ঘটে একসময় ফলো আপ থেকে সরে যায়, কিন্তু পরবর্তীতে এটা অনেক জটিল একটা কমপ্লিকেশন নিয়ে আসে।
হুম হুম হুম।
তো এগুলো যদি হয়েও যায় তাহলে চিকিৎসা, হ্যাঁ যেমন লিভার সিরোসিসের ট্রিটমেন্ট আমাদের দেশে আছে, তবে হ্যাঁ লিভার সিরোসিসের যে ফাইনাল যে ট্রিটমেন্ট, একটা পর্যায়ে তাকে লিভার ট্রান্সপ্ল্যান্ট করতে হয়, সেটি আমাদের দেশে এখনও পুরোপুরি চালু হয়নি। এটি চালু হয়তো অদূর ভবিষ্যতে হবে, অনেক প্রচেষ্টা চলছে সরকারি এবং বেসরকারি পর্যায়ে। আর লিভার ক্যান্সারেরও অনেক ধরনের আধুনিক চিকিৎসা আমাদের দেশে বর্তমানে অ্যাভেলেবল, সেগুলো আমরা করছি।